আমাদের শ্রদ্ধেয় কামরুজ্জামান চাচা ছিলেন উনি জামাতের বড় নেতা এবং তাকে ফাঁসির আসামি করে মিথ্যেভাবে তাকে ফাঁসি দেওয়া হয়। আমি দোয়া করি যে তার আত্মার মাগফিরাত কামনা হোক। এবং দুই হাজার আঠারোতে আমি যখন এসেছিলাম তখন আমি একই কথাই বলেছি যে আমার শ্রদ্ধেয় কামরুজ্জামান চাচার যে অসমাপ্ত কাজগুলো আছে সেগুলো এবং তার যে স্বপ্ন ছিল শেরপুর সদর, সেই কাজগুলো সেই লক্ষ্যেই আমি কাজ করে যাচ্ছি শেরপুর সদর এক আসনের জন্য।
এই দেখি আটাই দিয়েছি, পরে নিতেছি।
এবং ইনশাল্লাহ আমি মনে করি যে শেরপুর সদর এক আসন থেকে এবার বিজয় হব এবং যদি হয় তাহলে অবশ্যই আমি জাতীয় সংসদে যে শ্রদ্ধেয় কামরুজ্জামান চাচা সহ জামাতের যে কয়জন নেতার ফাঁসি হয়েছে তাদের মিথ্যাভাবে যে ফাঁসি হয়েছিল সে ব্যাপারে আমি প্রতিবাদ করব ইনশাআল্লাহ।
বুড়ে বুড়ি তো বেশি, হ্যাঁ না বুড়ি তো বেশি। বুট কয়টা ইন্তনি বুট যাবো পাঁচ হাজার।
এবং আমি আরেকটি কথা বলতে চাই যে বর্তমান জামাতের যে অবস্থা, তারা যে পিআর পদ্ধতি চালু করতে চাচ্ছে, সেটি আমি বিশ্বাস করি যদি আমাদের কামরুজ্জামান চাচা সহ জামাতের যে কজন নেতার ফাঁসি হয়েছে তারা যদি বেঁচে থাকতেন তাহলে তারা অবশ্যই এই পিআর পদ্ধতি চাইতেন না, কারণ তারা নিজেরাই এক একজন অনেক জনপ্রিয় নেতা ছিলেন। বর্তমানে তারা জামাতের নেতারা আসলে যারা নীতি নির্ধারকরা যারা ডিসিশন নিচ্ছেন তারা তাদের জনপ্রিয়তা নিয়ে হয়তো বা ভয়ে আছে, হ্যাঁ, এবং শঙ্কায় আছে, যার কারণেই তারা এই পিআর পদ্ধতিটা চাচ্ছেন। তবে আমাদের যেই কামরুজ্জামান চাচার মতন যে নেতাগুলো আছে তারা যদি বেঁচে থাকতো তারা কখনোই পিআরের পক্ষে হতেন না। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশের কোনো মানুষই পিআর পদ্ধতি চায় না, কোনো জনগণ চায় না। কারণ আমাকে আপনারা দেখুন, আমি একজন প্রার্থী হিসেবে দাঁড়াবো, আমার সাথে আরো অনেক প্রার্থী থাকতে পারে। একজন প্রার্থী যখন একটা এলাকায় যাবে, জনগণের সাথে কথা বলবে, গণসংযোগ করবে, মতামত আদান প্রদান করবে, তখন জনগণের সাথে প্রার্থীর সম্পর্কটা অত্যন্ত মধুর হয় এবং পরিচিত হয়। পরবর্তীতে সেই এলাকাবাসী যেন সেই পরবর্তীতে প্রার্থী যদি এমপি হয় তাহলে তার কাছে যেন যে সুখ দুঃখ কষ্টের কথা বলতে পারে। আর পিআর পদ্ধতিতে কি কোনো ক্যান্ডিডেটকে জনগণ চিনল না, পরবর্তীতে একটা সরকার যখন গঠন হলো সরকার সেই ক্যান্ডিডেটকে এক সিলেকশন করে দিল, এতে করে কি জনগণের সাথে প্রার্থীর কোনো সম্পর্ক থাকলো না। এরকম ভোট কি আমি আমি আপনাদের কাছেই জানতে চাই, এরকম ভোট কি আপনারা কেউ চান? প্রার্থীকেই চিনেন না। সুতরাং আমি আসলে বর্তমান জামাতের যে অবস্থান সেটা দেখে আমার খুব দুঃখ হয় যে আসলে জনসম্পৃক্ততা থাকা খুবই দরকার, যেটা বর্তমানে তারা কেনই পিআর পদ্ধতি করছেন চাচ্ছেন আমি জানি না।
না বুড় হয়ে গেছে কে বুঝুন
তবে আমি মনে করি বাংলাদেশের জনগণই এই পদ্ধতিকে সহজে মেনে নেবে না ইনশাআল্লাহ।
এইটা না হাতে গিয়ে আসেন না ভাই, ওই নরে বুট।
এবং আরেকটি কথা বলি যে আসলে এমপি ইলেকশন যারা করবে বা যারা জাতীয় সংসদে যাবে, তারা যদি একটু কষ্ট করে পরিশ্রম করে সাধারণ মানুষের কাছে দেখা সাক্ষাৎ নাই করে, তাহলে আর এটা কিসের ইলেকশন হলো? ঠিক আছে? তো আমি মনে করি যে আমি আমি এই এলাকা, আমি পুরো শেরপুর সদরের সকলেরই সন্তান, সন্তান হিসেবে সন্তানের দাবিতে আমি বাজিতখিলাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আপনাদের সন্তানকে ভোট দিবেন, ধানের শীষের প্রতীকে ভোট দিবেন, দেশনায়ক জনাব তারেক রহমানকে ভালোবেসে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগকে ভালোবেসে ইনশাল্লাহ ধানের শীষের বিজয় হবে। এবং আমি ইনশাল্লাহ আমার এই শেরপুরে আমাদের এখানে আমাদের শ্রদ্ধেয় সিরাজ আঙ্কেল আছেন অ্যাডভোকেট, তিনি এলাকার সন্তান এবং আমাদের কামরুজ্জামান চাচা ছিলেন, অবশ্যই তার কথা আমি মনে করি এবং আমার বাবাকেও তিনি অনেক মানে স্নেহ করতেন, আমার বাবাও তাকে অনেক সম্মান শ্রদ্ধা করতেন। তো আমি চাই যে আমাদের শেরপুর সদর থেকে এমন একজন প্রতীক উঠে দাঁড়াক। আমরা জানি ইনশাল্লাহ, আমরা বিশ্বাস করি যে বাংলাদেশে ধানের শীষের বিজয় হবে ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের ইলেকশনে। এবং সেই ইলেকশনে যদি শেরপুর সদর এক আসন থেকে ধানের শীষের প্রতীকের কোনো প্রার্থী উঠে আসতে না পারে জাতীয় সংসদে, আমাদের থেকে, আমাদের শেরপুরবাসীর পক্ষ থেকে এর থেকে আর দুর্ভাগ্য আর কারো হতে পারে না। কারণ আপনারা জানেন আমাদের এই সদরে কোনো হাসপাতাল নেই, যে সদর হাসপাতাল আছে সেটাও ঠিকভাবে পরিচালনা হচ্ছে না, রেল লাইন নেই, বিশ্ববিদ্যালয় নেই, মেডিকেল কলেজ নেই। এগুলো নিয়ে কাজ করতে হবে। আর একজন চিকিৎসক হিসেবে চিকিৎসা ব্যবস্থায় তো আমি অবশ্যই উন্নয়ন করবো ইনশাআল্লাহ। সুতরাং ধানের শীষের প্রতীকের একজন প্রার্থী দরকার। আমি মনে করি বাজিতখিলাবাসী আমার সাথে একমত ইনশাল্লাহ। আর যদি কামরুজ্জামান চাচা বেঁচে থাকতো তাহলে ব্যাপারটা ছিল অন্যরকম। যেহেতু চাচা নেই, আমরা চাচার আপনার মাগফিরাত কামনা করি, উনি জান্নাতবাসী হোক ইনশাল্লাহ। আমি মনে করি কামরুজ্জামান চাচার যে কর্মীরা আছে তারাও আমাদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আঙ্কেল আবার কোনো মার্কা আছে? বাজেট কিলা কোনো মার্কা আছে? কিসের মার্কা?